বন্ধুরা, আপনি বিশ্বাস করুন বা নাই করুন, আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রেই গ্রহের ভূমিকা যথেষ্ট রয়েছে। এই বিষয়টি আপনি অনেকবারই হয়তো দেখে থাকবেন যে অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হন বা এমন রোগ দেখা যায় যে তার চিকিৎসা করা একেবারেই সম্ভব হয় না, অথবা অনেক সময়ে আমরা হঠাৎ কোনো দুর্ঘটনা বা বিপদের সম্মুখীন হয়ে থাকি, কিংবা অনেক পরিশ্রম করার পরেও অনেকেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন না। ব্যবসা বা চাকরিতে সমস্যা আসে এবং ঋণ উত্তরোত্তর বৃদ্ধি পায়। এই সব কিছু তখনই ঘটে যখন আমাদের এক বা একাধিক গ্রহ রুষ্ট হয়। জীবনে ঘটে যাওয়া প্রতিটি শুভ এবং অশুভ ঘটনাতে যে কোনো গ্রহের অবদান রয়েছে। কোনো ব্যক্তির জীবনে কোন গ্রহ অশুভ প্রভাব ফেলছে তা নির্ধারিত হয় তার জীবনে ঘটে যাওয়া ঘটনার ভিত্তিতে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন গ্রহের অশুভ প্রভাবের কারণে জীবনে কি কি সমস্যা আসে এবং সেই গ্রহের অশুভ প্রভাব দূর করার উপায় কী। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। এর থেকে আপনি আপনার জীবনের অনেক সমস্যা দূর করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে যার কথা বলবো তিনি হলেন সূর্য। সূর্যকে জ্যোতিষশাস্ত্রে পিতা, তেজ, সম্মান এবং সাহসের কারক হিসেবে গণ্য করা হয়েছে। আপনার রাশিতে যদি সূর্য রুষ্ট থাকেন তাহলে এই বিষয়গুলি আপনার জীবনে প্রায় সময় ঘটবে। প্রথমত, সূর্য যদি আপনার ওপর রুষ্ট থাকেন তাহলে মুখ তেজহীন হয়ে যায়, সর্বদা ক্লান্তি এবং অলস বোধ করবেন। পিতার সঙ্গে, অফিসের বসের সঙ্গে, অর্থাৎ যার অধীনে আপনি কাজ করছেন তার সঙ্গে আপনার প্রতিনিয়ত ঝামেলা তৈরি হতে পারে। আপনি হৃৎপিণ্ডের চারপাশে ব্যথা অনুভব করবেন। ছোট ছোট জিনিসগুলির কারণে বুক ধড়ফড় করতে শুরু করবে, বারবার মাথা ব্যথা বা জ্বরে ভুগবেন। এছাড়াও সূর্য অশুভ হলে ব্যক্তি তার বিবেক হারিয়ে ফেলে, শরীর শক্ত হয়ে যায়, হৃদরোগ দেখা যায়। এছাড়াও চাকরি বা ব্যবসায় সমস্যা আসে, কারণ পূর্বেই উল্লেখ করেছি সূর্য যদি আপনার ক্ষেত্রে অশুভ হয় তাহলে আপনি যার অধীনে কাজ করছেন সেই বসের সঙ্গে আপনার সমস্যা হবে।
যদি এই লক্ষণগুলি আপনার জীবনে কখনো দেখা যায়, তবে বুঝবেন যে আপনাকে ভগবান সূর্যদেবকে অবশ্যই খুশি করতে হবে। সূর্যের প্রতিকার আপনাকে করতেই হবে। সূর্যের দোষ দূর করতে সূর্যদেবের উদ্দেশ্যে প্রতিদিন তামার পাত্রে জল নিবেদন করার অভ্যাস করুন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন, গম, গুড় এবং তামা দান করুন। এবং সর্বোপরি আপনার পিতা যদি জীবিত থাকেন তাহলে প্রতিদিন তাকে অন্তত একটি প্রণাম করুন, তার যত্ন নিন। দেখবেন সূর্যের সমস্ত প্রকার দোষ আপনার জন্মকুণ্ডলী থেকে দূর হয়ে যাবে। যে সূর্য সংক্রান্ত সমস্যা আপনি এতদিন ভুগছিলেন সেগুলিও সূর্যদেবের কৃপায় দূর হয়ে যাবে। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের বলবো চন্দ্রের কথা। চন্দ্রকে জ্যোতিষশাস্ত্রে মন, মাতা, হৃদয়ের কারক হিসেবে বর্ণনা করা হয়েছে। যদি আপনার চন্দ্র খারাপ হয় তবে আপনার মন প্রায় সময়ই বিষণ্ণ এবং হতাশ থাকবে। ছোট ছোট বিষয় নিয়ে আপনি কান্নাকাটি করবেন, প্রায় বা সর্বদা মানসিকভাবে অস্থির বোধ করবেন, অন্ধকারে ভয় লাগবে, পূর্ণিমা বা অমাবস্যায় মানসিক চাপ আরও আপনার বেড়ে যাবে। আপনি যে কাজটি করেন তা করতে আপনার খুব একটা ভালো লাগবে না বা আপনি অনেক চেষ্টা করেও তাতে সাফল্য পাবেন না। কাজে মনোযোগ থাকবে না, ইচ্ছা না থাকলেও প্রিয়জনের সঙ্গে আপনার বিবাদ ঘটবে, সর্দি কাশির সমস্যা আপনার লেগেই থাকবে, মৃগী রোগ, উন্মাদনা, মূর্ছা যাওয়া, ফুসফুস সংক্রান্ত রোগ, ঋতুচক্র বিঘ্নিত হবে, স্মৃতিশক্তি ক্রমশ দুর্বল হয়ে পড়বে, সব বিষয়ে কেবল সন্দেহ ও অনিশ্চিত ভয় থাকবে। মনের মধ্যে অনেক সময় আত্মহত্যা করার চিন্তা আসবে। আপনি যদি আপনার জীবনে এই সমস্ত লক্ষণগুলি দেখতে পান তবে ধরে নেওয়া উচিত যে আপনার চন্দ্র অত্যন্ত অশুভ। চন্দ্রের দোষ দূর করতে অবশ্যই ভগবান শিবের পূজা করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। চাল, দুধ, রূপা ইত্যাদি দান করুন এবং সর্বোপরি অবশ্যই যদি আপনার মাতা জীবিত থাকেন তাকে প্রত্যেক দিন একবার হলেও প্রণাম করুন, তার সেবা শুশ্রূষা করুন, যত্ন নিন। দেখবেন আপনার চন্দ্র সংক্রান্ত সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো মঙ্গল গ্রহের কথা, যাকে যাকে সাহস, বীরত্ব, তেজ, প্রতাপ, গর্বের কারক হিসেবে গণ্য করা হয়েছে। রাশিতে মঙ্গল গ্রহ অশুভ অবস্থানে থাকলে চোখে প্রায় সমস্যা, জয়েন্টে ব্যথা, রক্তশূন্যতা, টাইফয়েড বা জন্ডিসের মতো রোগ, উচ্চ রক্তচাপ, বাত, ফোড়া, ক্ষত বা আঘাত, ঘন ঘন জ্বর, কিডনিতে পাথর এবং মানুষের শারীরিক শক্তি কমে যায়। এছাড়াও মঙ্গল রক্ত সংক্রান্ত রোগের কারক হয়। রক্তের ঘাটতি হবে, সন্তান জন্ম দিতেও অসুবিধা হবে, সাহস বা উদ্যমের অভাব থাকবে, ইচ্ছা না করেও কাউকে খারাপ কথা বলা এবং পরে অনুশোচনা করা, এই সমস্ত লক্ষণ মঙ্গল গ্রহের অশুভ হওয়ার লক্ষণ। মঙ্গলের অশুভ প্রভাব দূর করতে অবশ্যই হনুমানজির পূজা করুন। হনুমান মন্দিরে প্রসাদ নিবেদন করে তা বিতরণ করুন এবং লাল মুসুর ডাল গরিব মানুষদের উদ্দেশ্যে দান করুন। সর্বোপরি নিজের ছোট ভাইয়ের যত্ন নিন, তাকে ভালোবাসুন, স্নেহ করুন এবং তার পছন্দের কিছু উপহার দিন। আপনার নিজের ভাই হতে পারে অথবা আপনার আত্মীয় স্বজন সূত্রে যে কোনো ছোট ভাইয়ের ক্ষেত্রে এই বিষয়টি আপনি করতে পারেন। দেখবেন এগুলো যদি আপনি করতে পারেন তাহলে মঙ্গলের সমস্ত দোষ দূর করতে আপনি সক্ষম হবেন। এরপর দর্শক বন্ধুরা, যে গ্রহের কথা বলবো তা হলো বুধ গ্রহ। বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে ব্যবসা, কথাবার্তা, চঞ্চলতা এবং বুদ্ধির কারক হিসেবে গণ্য করা হয়েছে। আপনার বুধ গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে তবে তোতলানো, ঘন ঘন হেঁচকি বা কথা বলার যে কোনো ধরনের সমস্যা, ঋণে পড়া, প্রতিবেশীদের সাথে ঝামেলা, স্নায়ুতন্ত্রের দুর্বলতা, মন প্রায়ই বিভ্রান্ত থাকা, ঘ্রাণ শক্তি ক্ষীণ হয়ে যাওয়া, অকালে দাঁতের ক্ষতি, বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি, এই সমস্ত কিছু ঘটবেই। এছাড়াও বুধ গ্রহ অশুভ হলে আপনার বোন, পিসি বা মাসির ওপর বিপর্যয় আসতে পারে, চাকরি বা ব্যবসায় ক্ষতি হবে, যৌন শক্তির দুর্বলতা আসবে, অহেতুক মানহানি হবে। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে হবে যে বুধ গ্রহ আপনার জীবনে অশুভ। বুধ গ্রহের দোষ দূর করতে মা দুর্গার পূজা করুন অথবা শ্রী গণেশজির পূজা করুন। দুর্গা সপ্তর্ষি পাঠ এবং দুর্গা চালিসা পাঠ করুন। গোটা মুগ অথবা যে কোনো সবুজ শাক সবজি দান করুন। আর অবশ্যই যদি আপনার কোনো বোন থাকে তাকে কিছু উপহার দিন, তার যত্ন নিন, অথবা আপনার পিসি মাসি তাদের সেবা শুশ্রূষা করুন অথবা কিছু উপহার দিন, দেখবেন বুধ গ্রহের সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর দর্শক বন্ধুরা বলবো বৃহস্পতি গ্রহের কথা। বৃহস্পতি গ্রহকে জ্ঞান, প্রজ্ঞা, বিচার, বিবেকের কারক হিসেবে গণ্য করা হয়েছে। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাবের কারণে অকারণে মানহানি হওয়া, অন্যের দোষ নিজের উপর আসা, শ্বাসকষ্ট, টাকা চুরি, প্রেমে ব্যর্থ হওয়া, দুঃস্বপ্ন দেখা, শুভ কাজে ব্যাঘাত ঘটা, পড়ালেখায় যতটা পরিশ্রম করেন ততটা ফল না পাওয়া, বায়ুর ব্যাধি, ফুসফুসে ব্যথা ইত্যাদি হয়। এবং যদি আপনি হঠাৎ করেই মোটা হতে শুরু করেন সেটিও বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব। এছাড়াও মেরুদণ্ডে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, রক্তের অসুখ, কানের ব্যথা, পেট ফাঁপা, লিভার ফেলিওর ইত্যাদি বৃহস্পতি গ্রহের দুর্বল হওয়ার লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখা গেলে বৃহস্পতি গ্রহকে আপনাকে শান্ত করার ব্যবস্থা অবিলম্বে শুরু করা উচিত। বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে সবসময় কিছু না কিছু হলুদ রঙের গহনা নিজের অঙ্গে ধারণ করুন। প্রতি বৃহস্পতিবার গরুকে কিছু খাওয়ান, গুড় খাওয়ান, ছোলার ডাল বা সোনা দান করুন এবং অবশ্যই কোনো গুরুজন স্থানীয় ব্যক্তি, কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সেবা শুশ্রূষা করুন, তাকে কিছু উপহার প্রদান করুন। কখনোই তাদের কোনো প্রকার অসম্মান করবেন না। এতে বৃহস্পতি গ্রহের আপনি সকল অশুভ প্রভাব দূর করতে সক্ষম হতে পারেন। এইবার দর্শক বন্ধুরা আপনাদের জানাবো শুক্র গ্রহের কথা। শুক্র গ্রহকে বীর্য, সন্তান, আভিজাত্য, ভোগ বিলাসের কারক হিসেবে গণ্য করা হয়েছে। আপনার শুক্র গ্রহ যদি অশুভ হয় তাহলে বারবার চর্মরোগে ভোগা, পরস্ত্রীর কামনা করা, যৌন রোগে আক্রান্ত হওয়া, ঋণগ্রস্ত হওয়া, পরিশ্রম করেও আর্থিক সুবিধা না পাওয়া, কিডনিতে পাথর, পায়ের ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা যেতে পারে। শুক্র গ্রহকে শান্ত করার জন্য অবশ্যই আপনার ব্যবস্থা নেওয়া উচিত। শুক্রের অশুভ প্রভাব দূর করতে মা লক্ষ্মীর অবশ্যই আরাধনা করা প্রয়োজন। মহিলাদের সম্মান করুন, বিধবাদের সাহায্য করুন এবং ঘি, দই ও কর্পূর দান করুন। আর অবশ্যই নিজের স্ত্রীর যত্ন নিন এবং তাকে কিছু উপহার প্রদান করুন। দেখবেন আপনার শুক্র সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
এইবার দর্শক বন্ধুরা, যে গ্রহের কথা বলবো তিনি হলেন গ্রহরাজ কর্মফলদাতা শনি গ্রহ। রাশিতে শনি গ্রহ দুর্বল থাকলে চাকরি এবং আয় হারানো, সমাজে সম্মানহানি, হঠাৎ বড় কোনো রোগে আক্রান্ত হওয়া এবং দীর্ঘ সময় তার নিরাময় না হওয়া, পরিবারে দুর্ঘটনা বা আকস্মিক অকাল মৃত্যু, হঠাৎ বিপদ আসা, আপনার কর্মস্থলে বা অন্যান্য কর্মচারীদের সঙ্গে মতবিরোধ, প্রতিটি কাজে বিলম্ব, মাথার চুল অকালে পড়ে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া, এই সমস্ত কিছু বিষয় ঘটতে শুরু করবে। এছাড়াও ফুসফুস সংকুচিত হতে শুরু করবে এবং তারপর শ্বাস নিতে অসুবিধা হওয়া, হাড় দুর্বল হতে শুরু করলে জয়েন্টে ব্যথা অনুভব করা, পেট সংক্রান্ত রোগ, পেট ফাঁপা, অহেতুক দুশ্চিন্তা এবং নার্ভাসনেস বেড়ে যাওয়া, এই সমস্ত লক্ষণ দেখা যায় শনি গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে। তাই শনি মহারাজকে খুশি করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ শনিদেবকে সবথেকে নিষ্ঠুর গ্রহ হিসেবে গণ্য করা হয় এবং রোগ ও শোকের কারক হিসেবে শনি গ্রহকে বর্ণনা করা হয়েছে। তাই শনি দোষ দূর করতে অবশ্যই হনুমানজির পূজা করুন এবং শনিবার দিন শনিদেবের পূজা করুন। কালো ঘোড়ার নালের আংটি ধারণ করুন এবং লোহা, কালো ডাল অথবা সর্ষের তেল দান করুন। এর পাশাপাশি কোনো দুস্থ অবলা মানুষ অথবা পশু পাখিকে আপনার সাধ্য অনুযায়ী সাহায্য করুন। আর সর্বোপরি নিজের কর্মকে সর্বদা ভালো রাখুন। দেখবেন শনিদেবের কৃপায় আপনার সমস্ত দোষ দূর হয়ে যাবে। এরপর দর্শক বন্ধুরা, যে গ্রহের কথা বলবো তা হলো রাহু, যা আমাদের বিভ্রম তৈরি করে। রাহু যদি আপনার জীবনে দুর্বল থাকে তাহলে অনিদ্রায় কষ্ট পাবেন, কোনো কাজ করতে অনাগ্রহ, কর্মসংস্থানে ক্ষতি, বারবার দুঃস্বপ্ন দেখা, বিশেষ করে সাপের স্বপ্ন এবং পরিবারের সদস্যদের সাথে অহেতুক মতবিরোধ। এছাড়াও আপনার চেয়ে দুর্বল শত্রুরাও আপনার ওপর আধিপত্য বিস্তার করতে পারে। গ্যাসের সমস্যা, চুল পড়ে যাওয়া, পাইলস, উন্মাদনা, ক্রমাগত মানসিক চাপ থাকবে এবং রাহু ব্যক্তিকে মানসিক হাসপাতালে বা জেলে পর্যন্ত পাঠাতে পারে। রাহু হঠাৎ বড় রোগের কারকও হতে পারে এবং এতে ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি এই সমস্ত লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে রাশিতে রাহুর দোষ শুরু হয়েছে। রাহুর দোষ দূর করতে ভৈরব বাবা এবং মা কালীর পূজা করুন এবং গোমেদ দান করুন। এছাড়াও কালো কুকুর বা কাককে খাবার খাওয়ালে আপনি উপকার পাবেন। এরপর দর্শক বন্ধুরা বলবো কেতু গ্রহের কথা। কেতু গ্রহকে রহস্য এবং বিয়োগের কারক হিসেবে গণ্য করা হয়েছে। রাশিতে কেতু দুর্বল হলে ব্যবসায় আকস্মিকভাবে ব্যাপক ক্ষতি, ঋণে ডুবে যাওয়া, সবসময় বিরক্তি হওয়া, আর্থিক ক্ষতি, দোকানে আগুন বা বাড়িতে আগুন, ভাই বা পিতামাতার সাথে মতবিরোধ, স্বাভাবিকের চেয়ে বেশি প্রাণীদের ভয় পাওয়া, এছাড়াও প্রস্রাবের রোগ, প্রযোজনে বাধা, স্নায়ুতে দুর্বলতা দেখা যায়। কেতুর অশুভ প্রভাবে চর্মরোগ, শ্রবণ শক্তি হ্রাস, মেরুদণ্ড, হাঁটুর জয়েন্ট ইত্যাদিতে সমস্যা দেখা দেয়। এই সমস্ত লক্ষণগুলি কেতুর অশুভ হওয়ার লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখা গেলে অবশ্যই কেতুর দোষ দূর করার ব্যবস্থা নিন। কেতুর দোষ দূর করতে ক্যাটস I পঞ্চধাতুর আংটিতে লাগিয়ে কনিষ্ঠ আঙুলে ধারণ করার পরামর্শ দেওয়া হয়। তবে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষবিদের পরামর্শ নিয়েই এই বিষয়টি করবেন। এছাড়াও ঘরে কুকুর পুষতে পারেন এবং গরিব শিশুদের বস্ত্র, অন্ন ইত্যাদি দান করতে পারেন। এছাড়াও অঙ্গচ্ছেদযুক্ত কোনো পশু, পাখি বা মানুষের সেবা যত্ন নিলেও কেতু গ্রহের এই অশুভ দশা দূর করা যায়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে উপকৃত করেছে। কোন গ্রহ আপনার ক্ষেত্রে অসুবিধা তৈরি করেছে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এর প্রতিকার অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।